সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আজ এপ্রিলের 12 তারিখ, 20 রমজান। বন্ধুরা, এখান থেকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখি চেষ্টা করি চাচার কাছ থেকে দাম জানা যায় কিনা। চাচা খুব ব্যস্ত দেখেন, বুঝতে পারতেছেন? গরু ব্যবসায়ীরা এরকমই হয়, আপনারা সাবধান থাকবেন আর কি। যাই হোক চাচা, সালাম আলাইকুম। এই লাল গরুটার দাম কেমন চাইলেন বাবা?
85।
85। এটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত।
8 দাঁত না? কাস্টমার কত বলে?
65।
আপনার টার্গেট কত বাবা?
75।
75। 75,000 হলে এই গরুটি বিশাল বড় একটা গরু না? আর এটা তো 8 দাঁত না?
না, 6 দাঁত।
6 দাঁত না? এটার দাম কেমন চাইলেন?
60।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 45।
আপনার টার্গেট কত বাবা?
52।
52। 52,000 হলে ওই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাই। এখানে একটা দেখেন, এটা কয় দাঁতের? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
45, 46।
45 চলে। আপনার টার্গেট?
টার্গেট 47, 48।
বন্ধুরা দেখেন, আজকে বললাম না দাম অনেক কম, 47, 48 হাজার। এটা অন্য দিন হলে এটা 50, 51। এই দেখেন, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। ভাই, এগুলো কারা কিনছে জানেন? এগুলো সব বিক্রি হয়ে গেছে। তারপর দেখি ভাইজান, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? 46। কাস্টমার কত বলে? 40। আপনার টার্গেট কত? বন্ধুরা দেখেন, 42,000 টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা দেখেন, ছোট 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 গাভীগুলা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 6 দাঁত। দাম কেমন চাইলেন? আপনার টার্গেট কত? 40 হলে দিয়ে দেবেন না? 40। আজকে তুলনামূলক কিছু বাজার কম না? না, আজকে একটু দাম কম। বললাম না বন্ধুরা, আমি বাজার কম যখন বুঝতে পারছি তখনই আপনার লাইভে সবাইকে জানানোর চেষ্টা করছি আজকে বাজার কম। যারা গরু কিনবেন মাথায় হাট থেকে তাড়াতাড়ি এসে পড়েন। এই যে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা এটা? দাম কেমন চাইলেন?
55 56। আপনার টার্গেট কত? 50 ভাঙবেন না? না তাও 500 1000 কমলে দিয়ে দিবেন? দিবেন না? না যাক, 50 হলে এটা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কি গরু কিনতে আসছেন? কোত্থেকে? যে জোয়ানপুর থেকে। আপনি গরু ব্যবসা করেন নাকি?
না না, কিনে বেশি।
ও আচ্ছা আচ্ছা, কিনে বেচেন না, ঠিক আছে, ভালো থাকবেন। এই যে এখানে একটা দেখেন চাচা, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, জোয়ান।
জোয়ান না। দাম কেমন চাইলে?
দাম চাইছি 50,
কাস্টমার কত বলে?
44, 45,
আপনার টার্গেট? 47 48। দেখেন বন্ধুরা, গাভীটা দেখাই, 47 48 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, রমজানের দিনে মানুষের বিরক্ত করাটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। এবং দেখেন চাচা তো রোজা রাখছেন না বাবা, রোজা রেখে খুব কষ্ট হচ্ছে না? আমার মাফ করে দেন, মানুষের উপকার করতে যাচ্ছি আমি, নিজের জন্য না। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের বাবা গাভীটা?
জোয়ান আছে, জোয়ান।
জোয়ান না। দাম কেমন চাইলে?
চাষি 60,
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
50, 55 ভাঙে।
আপনার আশা কত?
লাস্টে 55 পার চাইছি আমি।
55 হলে গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত। দাম কেমন চাইলে? 30 32। কাস্টমার বলে কত? 32। আপনার আশা কত?
আমার ওই 33 34।
33 34। 33 34 হলে এই গরুটি বিক্রি হবে আর কি। বন্ধুরা, যারা হাড্ডি সার গাভী গরু কিনবেন তারা মাতাজি হাটে আসতে পারেন, এবং দেশি গাভী বাছুর দরকার হলে তাও মাতাজি হাটে আসতে পারেন, এবং মাংসের গাভী গরু দরকার হলে তারাও মাতাজি হাটে আসতে পারেন। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান হচ্ছে ভাই,
জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম 45 চাচ্ছি,
কাস্টমার কত বলে?
37 38 করছে,
37 38। আপনার টার্গেট?
40-এর টার্গেট।
40। 40 হলে এই গরুটি দিয়ে দিবে। এখানে আরেকটা আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁতে গাভীটা? 6 দাঁত। দাম কেমন চাইলেন? 48। টার্গেট কত আপনাদের? 42 না? 42 হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, অনেক গরু আছে, এত গরুর ভিডিও আমি করতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব রোজা রেখে।
তো বন্ধুরা, এখানে গরু কেনার, গরু যদি কেউ যদি কিনতে চান, আমি যেটা দেখছি আর কি, আমি তাদের সাথে কথা বলছি, গরু আপনাকে কম দামে কিনে দিবে তারা, তাদেরকে প্রতি গরুতে 500 টাকা করে তাদেরকে দিতে হবে। যদি এ ধরনের লোকজন আছে আমার কাছে পরিচিত, আমি এই পর্যন্ত ব্যবস্থা করে দিতে পারবো। আর টাকা পয়সার ব্যাপারে যেটা হয় সেটা আপনার টাকা পয়সার যদি কোনো রিস্ক মনে করেন তাহলে সেটা আমি রিস্ক নিতে পারবো। এখানে ফাঁড়ি খুব কাছে, পুলিশ ফাঁড়ি খুব কাছে, এগুলোর কোনো সমস্যা এই পর্যন্ত হয় না। আমার নিজের খামারের গরু আমি এখান থেকে নিয়ে যাই, ইনশাআল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তারপর আপনি যদি কোনো হেল্প চান আমি সেটা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত গরুটা?
শোন ভাই,
জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 44 45,
টার্গেট কত আপনার?
37 38 দাম বলেছে,
আপনার টার্গেট কত হলে দিয়ে দিবেন?
40 হলে দিয়ে।
40 হলে দিয়ে দিবেন না? 40 হলে গরুটি দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। এই গরুটা কয় দাঁতের বাবা? দাম কেমন চাইলেন?
দাম এটা 34 কত?
আপনার টার্গেট কত হলে দিয়ে দিবেন? 36 না? 34 বলতেছে, 36 হলে দিয়ে দিবেন। আজকে বাজারটা একটু ঢিলা না?
আটিও সেরকম
বাটে সেরকম না? আজকে বাজারটা তুলনামূলক অনেক ঢিলা, অনেক ঢিলা। আসসালামু আলাইকুম। এটা কি আট দাঁত জোয়ান নাকি?
আট দাঁত জোয়ান।
দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি আমরা 38,
কাস্টমার কত বলে?
কাস্টমার 35 ভাঙে একটু 35,
টার্গেট আপনার?
আমরা 36 চাই লাখ।
36 হলে দিয়ে দেবেন। আজকে বাজারটা একটু কম না?
হয় বাজার।
বাজার আজকে একটু কম, ভিডিও করতেছি আমি বুঝতেছি বাজার কম। এই দেখেন এখানে এক জোড়া। আসসালামু আলাইকুম বাবা। বাবা জোড়ার দাম কেমন চাইলেন? জোড়া
জোড়ার দাম ভাই 112।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 96 95 96।
আপনার আশা কত?
আমার আশা 100 পার।
100 পার না? দূরে কি জোয়ান?
এটাই জোয়ান।
মোটামুটি সুন্দর গরু দুইটা। এই দুটো করে 100 হলে 95 হলে দিয়ে দিবে, 100 না। এই যে এখানে একটা দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
47
আপনার আশা?
48।
48 হলে এই গরুটি দিয়ে দিবে।
দেখেন এখানে আরো অনেক গরু আছে। আসসালামু আলাইকুম বাবা, রোজা রাখছেন? কষ্ট লাগতেছে না? দেখেন বন্ধুরা, এই রোজার দিনে মানুষের কাছে দুই তিনটা প্রশ্ন করাটা হয়তো আমার কাছে এটা মানে বিযৌক্তিক মনে হয় আর কি। আল্লাহ আমাকে ক্ষমা করুক, ওনাদের সত্য কথা বললে ওনাদের আয়ু উন্নতি বাড়ায় দেখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা আট দাঁত নাকি জোয়ান? দাম কেমন চাইলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার টার্গেট কত? 35। 35 হলে গরুটি দিয়ে দিবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।